আমি ওইটা দেখে প্রচন্ড চিৎকার করছি আর লোকজনকে ডাকছি, কিন্তু কেউ আসেনি ওই মুহূর্তটা। তখন আমার আব্বু এক মুহূর্তে বলে বসছে যে এক তো ভাই বোনকে নিয়ে আমার সংসারটা শেষ করে দিচ্ছে, আর এক হাতে করে নিয়ে আসছে, ওইটা আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। তখন আমি তো ছোট, বাট বুঝতে পারিনি যে এই কথাটা কেন বললো আব্বু যে হাতে করে নিয়ে আসছে মানে।
প্লিজ।
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস, আপনার সঙ্গে যিনি এসেছেন আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ লোটাস।
আচ্ছা, লোটাস। তো লোটাস আছেন এবং জান্নাত আছেন, দুজনই আজকে জীবন গল্প বলতে এখানে এসেছেন। কি তাদের গল্প আমরা জানি না, তবে আমি বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের সবাইকে যে আজকে একটু শেষ পর্যন্ত শুনবেন। আমরা জানি যে আমাদের এই রমজান মাসটা এমন একটা মাস, রিলিজিয়াসলি যদি আমরা বলি তাহলে এখানে পুণ্য কামানোর জন্য সর্বোত্তম একটা মাস। তো সেই জায়গাটা থেকে আজকের এই অনুষ্ঠানটা অন্যরকম একটা অনুষ্ঠান হবে। কোনো কিছু গেস না করতে বলছি, চলুন শুরু করা যায়। তো জান্নাত, আপনার জীবন গল্পই মূলত আমরা এখানে তুলে ধরবো।
ইয়েস।
এবং প্রয়োজন হলে লোটাস, আমরা জানি না এখন পর্যন্ত কি আসলে তার সম্পর্ক আপনার সঙ্গে, সেটা আমরা প্রাসঙ্গিকভাবে যখন আসবে তখন না হয় আমাদের শ্রোতারা জানবেন। শুরু করুন আপনি একেবারে ছোটবেলা থেকে যেখান থেকে মনে আছে।
আমার জন্ম ঢাকা যাত্রাবাড়ি, সেখানে আমার শৈশব থেকে বেড়ে ওঠা। আমার বয়স যখন 6 বছর, মেবি আমার যতটুকু মনে আছে আর কি, তখন আমি নতুন স্কুলে, মানে আকর্ষণীয় যেটা ছিল আমি স্কুলে যাব।
জি
তখন আমি ওখানকার দামি একটা স্কুল, ব্রাইট স্টার কিন্ডার গার্ডেন, হয়তোবা সবাই এটাকে চেনে, এখন বর্তমানে আরও বড় হয়েছে।
জি জি
তখন আমি ওখানে একটা নার্সারিতে ভর্তি হব। স্কুলে গেলাম আমার আম্মুর সঙ্গে বাবার সঙ্গে দুজনের সঙ্গে গিয়েছি, এমনকি ভর্তিও হয়েছি। আর আমি ছোটবেলা থেকে একটু আহ্লাদি ছিলাম, আর একটু মডার্ন টাইপেরও ছিলাম ছোট থেকেই। তখন স্কুলে ভর্তিও হলাম। হওয়ার পরে মানে যখন নামটা লিখতে দেয়, আমাকে প্রশ্ন করে তোমার বাবার নাম কি, মায়ের নাম কি, তখন বলি, আমি যখন বলতে চাই তখন আমার আম্মু বলে বাবার নাম আব্দুল মজিদ। তখন আমি আম্মুকে প্রশ্ন করি, আম্মু আমার বাবার নাম তো বাবুল হোসেন, তাহলে আব্দুল মজিদ বললে কেন? তখন আম্মু বলে এটা তোমার বাবার ভালো নাম। ওকে মেনে নিলাম।
ওকে
যাই হোক, আমার বাসাতে গিয়ে দেখি আমার মামা আসছে। আমার একটাই মামা, আমার আম্মুরা 4 বোন আর একটা মামা।
জি
মামা আসছে, তার সঙ্গে আমার ছোট খালামণি আসছে। তো ছোট খালামণি আসছে, বাসাতে আমি গিয়ে দেখি আমার আব্বু অনেক চিল্লাচিল্লি করতেছে আমার মামা এবং আমার খালামণিকে দেখে ওখানে, যে ওরা কেন আসছে।
আচ্ছা।
আম্মু বলতেছে আসছে, বেড়াইতে আসছে, মানে এটা নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে, যাই হোক স্বামী স্ত্রীর মধ্যে লেগেই থাকে।
জি
তখন আমি ওদিকে আর গ্রাহ্য করিনি, আমি বাইরে খেলতে চলে গেছি।
হুম হুম
আম্মু আবার হয়তো বাবার সঙ্গে একটু রাগ ছিল, ওই রাগটা মানে কন্ট্রোল করতে না পেরে আম্মু আমাকে বাহিরে নিতে আসছে, এসে আমাকে একটা চড় মেরে দিছে।
ও
চড় মেরে দেওয়ার পরে আমি একটু কান্না করছি। কান্না করতে করতে যে আমার তখন একটা মাইন্ডে লাগছে যে চিন্তা করছি সবার সামনে আম্মু আমাকে মারলো, আর কারো বাবা মা তো এরকম মারে না, আমাকে কেন এরকম মারলো। আমি একটু রাগ করে রুমে চলে গেছি, চলে যেয়ে একটু রুমটা আটকিয়ে দিয়েছি।
হুম হুম হুম
তখন আম্মু ভাবছে যে রাগ করে আটকাই দিল বাথরুমটা, ও নিশ্চয়ই কিছু করতেছে আবার ভিতরে। তখন আম্মু আবার নক করা শুরু করছে।
জি
তখন আবার বের হলাম, বের হয়ে আচ্ছা রাগটা একটু কমলো, কমার পরে আম্মু আদর করে খাওয়াই দিচ্ছে, সবকিছু করছে। তখন আমরা এক ভাই এক বোন, আমি ছোট তখন, আমার ভাইয়া ও নানুর বাসায় থাকতো জন্ম থেকেই নানুর বাসায় থাকতো।
জি। হুম হুম
আমার নানু তখন বেঁচে ছিল, আমার সেজো খালামণি, তার কাছে আমার ভাইয়া থাকতো। তখন আমি আম্মুকে বলতাম, আম্মু ভাইয়া কেন আসে না? তখন আম্মু বলে যে আমি কিভাবে রাখবো আব্বু, তুমি তো দেখো আমি চাকরি করি। আম্মু চাকরি করতো ঢাকা শক্তি ফাউন্ডেশন।
আচ্ছা।
সামনে ঈদ, রমজান মাস আসছে, খালামণিটা তো আসছেই, মামাও আসছে সাথে।
হুম
এখন মামা আসছে, যার কারণটা আমার বড় ভাইয়া ওখানে আছে, আমার নানু আছে, কিন্তু আমার নানুর বাড়ির অবস্থাটা বেশি একটা ভালো ছিল না।
হুম আচ্ছা।
মানে আমার বাবার বাড়ির অবস্থাটা অনেক ভালো ছিল, মানে মোটামুটি ভালো ছিল, কিন্তু নানুর বাড়ির অবস্থাটা ভালো ছিল না।
জি হুম
যার জন্য এখানে আসছে। আসার পরে তখন আমার বাবার কাছে বলছে আমার মামা যে দুলা ভাই, এখানে মানে ওখানে তো রিজন আছে, আমার ভাইয়ার নাম রিজন, রিজন আছে তো মানে ওর পড়াশোনার তো এখন টিউশনি শেষ হয়েছে, ওর মাসে টাকা দিতে হবে, তো কিছু টাকা লাগবে যদি দিন আপনি। বাবা একটু নিকৃষ্ট ভাষায় যাই বকা দিছে যে পারবো না এত, এখন ঝামেলা যাচ্ছে অনেক ব্যবসা বাণিজ্যের, মানে এইসব নিয়ে দেখা যাচ্ছে রাত রাত 3টা বাজে তখন।
হুম হুম হুম
আমি তখন ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে হঠাৎ উঠে দেখি যে প্রচন্ড চিল্লাচিল্লি হচ্ছে রুমের মধ্যে। মানে এক পর্যায়ে দেখা যাচ্ছে হাতাহাতি পর্যায়ে চলে গেছে আমার আম্মু আর আব্বুর সাথে, দুজনের সাথে।
আচ্ছা, ওকে,
ওইটা নিয়ে আমি একটু ঘাবড়ে যাই, মানে ভয় পেয়ে যাই যে কি হবে এখন। আমি তো তখন ছোট, একটু ভয়টা কাজ করে ওটার মধ্যে, আমি প্রচন্ড ভয় কাঁপছিলাম। আশপাশে সবাই বলছে যে আপনাদের বাসাতে কি হয়েছে এত চিল্লাচিল্লি, সবাই চিল্লাচিল্লি করছে।
রাইট রাইট
তখন আমি আবার ওইদিকে কান্না করে একটু খারাপ লাগলো, কান্নাকাটি করার পরে আমি আবার ঘুমিয়ে পড়লাম। ঘুম ঘুম চোখে ছিল, ঘুমিয়ে পড়লাম। তখন সকাল হয়ে গেছে, তারপরে আমি আম্মুকে বলছি, আম্মু মামা কোথায়? আম্মু বলছে তোমার মামা চলে গেছে। তখন আমি একটু কান্না করছি যে মামা আমাকে সাথে কথা না বলে কেন চলে গেল।
হুম হুম হুম
তখন চলে যাওয়ার পরে তখন মামা আমাকে ফোন দিয়ে বলছে, আম্মু আমি আবার পরে আসবো। ফোন দিয়েছি যখন, বলছে আম্মু তো আমি পরে আসবো আবার। তখন তো মানে মোবাইল ফোন ছিল না, তখন ওই টেলিফোন লাইনটা বললো না, তখন ওই টেলিফোন লাইনে আমি কথা বলেছি মামার সঙ্গে।
জি হুম হুম
তখন মামা বলেছে আমি পরে আসবো। ঈদের দিন আমার আম্মু প্রচন্ড কাঁদতেছে, খুব কাঁদছে। কান্নার পরে আমি আম্মুর কাছে গেছি, আম্মু কি হয়েছে? কিন্তু আমি তো আর আম্মুর কষ্টটা বুঝি না, কিছুই বুঝি না আম্মুর কষ্টটা। শুধু আম্মুকে প্রশ্ন করছে আম্মু কি হয়েছে, তবু আম্মু কাঁদে, কোনো কথা বলে না।
তারপরে ক্লাস 4-এ পড়ি, আমি নানু বাড়িতে বেড়াতে গিয়েছি। নানু বাড়িতে বেড়াতে যাওয়ার পরে পাবনাতে, ওখানে যাবার পরে আমার নানুমণি আমাকে জড়িয়ে ধরে আর মাম্মুকে দেখে অনেক কান্নাকাটি করে যে মা তুই আমাকে ছেড়ে চলে গেছিস, আর আসলি না, সে যে আসলি 3 বছর পর আসলি, কান্নাকাটি করছে। আমার ভাইয়াকে দেখলাম, আমার ভাইয়া আম্মুকে ধরে অনেক কান্নাকাটি করছে, আম্মু আমি যাবো, আমাকে নিয়ে যাও না কেন ওখানে। আম্মু নিতে চাইতো, কিন্তু আমার খালামুনিরা নিতে দিত না। ওখানে অনেক আনন্দই ছিলাম আমরা, ভালো। কিন্তু আসার সময় আমার বাবা তো আমাদের সাথে যায়নি, আমি আম্মুর সঙ্গে গিয়েছিলাম। ওখানে মানে তাদের এমন ছিল যে আমি তো ঢাকাতে যখন থাকি তখন তো মানে খুব ভালোভাবে চলাফেরা করি, আমার খাবারটাই থাকে, কিন্তু নানুর বাসায় যখন গিয়েছি তখন তো ওখানকার খাবারটাও ছিল না সেরকম।
হুম হুম হুম।
বাট আমার খুব রাগ হতো, আমি কী দিয়ে ভাত খাবো আম্মু, আমি কী দিয়ে ভাত খাবো, আমি এখানে থাকবো না, আমি চলে যাবো, এরকম বলছি। তখন আমার স্কুলও খুলে গেল, আমি ওখান থেকে চলে আসবো।
জি।
আমার ভাইয়া চিৎকার শুরু করছে, আম্মু আমি যাবো, আম্মু আমি যাবো, আমার নিয়ে যাও আম্মু আমি যাবো। তখন নানু বলছে না তোমাকে যেতে হবে না, যেতে হবে না। পরে যেতে দেয়নি, তখন চলে আসছে ঢাকাতে।
হুম।
কিন্তু ওখান থেকে ভাইয়া এতটা কান্নাকাটি করছে যে পরবর্তীতে আমার মামা আমার ভাইকে নিয়ে চলে আসছে ঢাকাতে।
আচ্ছা।
নিয়ে আসার পরে আমার এখানে যখন নিয়ে আসছে তখন আমার বাবা কথা বলে না, মানে মামার সাথে তো কথা বলে না, কিছুই বলছে না। মামা তখন পড়াশোনা করতো, মামা তখন এসএসসি দেবে, আমার মামা এসএসসি দেবে, ওকে নিয়েও আসছে।
হুম।
তখন হয়তো সেটা অগ্রচরে বলছিল যে বড়াপা আমি ফর্ম ফিল আপ করবো, আমার কিছু টাকা লাগবে।
মানে একটা যেটা বুঝতে পারছিলাম যে আপনার নানু বাড়ির লোকজন সামহাও আপনার মার ইনকামের উপর কোনো না কোনো নির্ভরশীল ছিল, এবং কিন্তু আপনার বাবা সেটা খুব একটা সাপোর্ট করতো না।
ইয়েস, নির্ভরশীল ছিল। হ্যাঁ, না।
আচ্ছা, ইকোনমিক স্ট্যাটাসটা বোঝাটা খুব জরুরি প্রিয় শ্রোতা। আপনারা যারা শুনছেন, ইনিশিয়াল স্টেজে আছি আমরা গল্পের, ধৈর্য ধরে সামনের দিকে আগাবেন, কারণ গল্পের আসল বিষয়টা থেকে আমরা এখনো অনেক দূরে। হ্যাঁ বলেন, তারপর
তারপরে বলছে যখন বড়াপা আমার ফর্ম ফিল আপের জন্য কিছু টাকা লাগবে, তখন আম্মু করলো কি, আম্মুর কাছে তো টাকা ছিল না, আম্মু পাশের বাসা থেকে হয়তো বা মানে মনে হচ্ছিল আমার যেটা, হ্যাঁ নিয়ে আসছে, যে পরবর্তীতে তখন স্যালারি পাইলে হয়তো বা দিয়ে দেবে।
ধার ধার করে নিয়ে আসছে। হুম, দিয়ে দিবে, হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে আসার পরে দিয়েছে, মানে সেটা বলেছে তো দুলাভাই যেন না জানে, ওই কথাটা আমার কানে আসছে, তো দুলাভাই যেন না জানে, এই কথাটা বলেছে আমার আম্মু।
হুম। আচ্ছা।
তখন আমার মামা চুপ করে চলে গেছে। তখন আমার বাবা এসে বলছে যে আরিফ আসলো, এসে আমার দেখা না করে চলে গেল যে, ব্যাপার কি, মানে আমি যে বড়, কোনো কি সম্মান নেই আমার?
হুম
তখন বাবা এইভাবে বলছে। এরপরে ক্লাস 5-এ উঠলাম, সমাপনী দিব আমি তখন।
হুম হুম
সমাপনী পরীক্ষা শেষে ছুটি হয়েছে, তখন দাদুর বাড়িতে চলে গেছি যশোর কৃষ্ণনগর গ্রামে, বাঘারপাড়া থানার।
হুম। জি।
তো ওখানে যাওয়ার পরে অনেক আনন্দই করলাম।
হুম।
ওখানে যাওয়ার পর আমার ছোট চাচু, ও আমার মামার সমানই প্রায়।
আচ্ছা।
তখন আমি যখন ওখান থেকে চলে আসবো, আমার বাবা তো আমাকে রেখে চলে গেছে, আমাকে আর আমার আম্মুকে। তখন আম্মুর সঙ্গে আর চাচুর সঙ্গে 4-5 দিন থাকার পরে ঢাকায় ফিরতেছি।
হুম।
জি।
ফেরার পরে রাস্তার মধ্যে কথা হলো যে আমার চাচু বলছে যে ভাবি এখন থেকে আমি আপনাদের সাথে থাকবো, আপনার সাথে। আম্মু বললো যে ঠিক আছে, আমাদের সাথে থাকলে তো সমস্যা নাই, আমারও ভালো, আর আমার কথা জান্নাত তো একা থাকে বাসাতে, ও তখন আর একজন সঙ্গী হবে। আম্মু অনেক খুশি হয়েছে, উৎসাহ নিয়ে চলে আসছে।
হুম হুম।
তখন আমার আম্মুর পেটে বাচ্চা ছিল।
আচ্ছা।
তখন মানে ওই দিনই কথা বলতে বলতেই মানে আম্মুর প্রচন্ড পেইন ওঠে, পেইন উঠে পরে ঢাকা মেডিকেলে নিয়ে যায়।
হুম।
পরে ওখানে আমার আর একটা বোন হয়।
ওকে।
বোন হওয়ার পরে কিন্তু ওকে খুব ভালোবাসে, আমার বাবার চোখের মনেই ছিল ধরতে গেলে পারে। কিন্তু তখন দেখতাম যে আমার প্রতি যে একটা মানে তার ইয়াটা ছিল, তখন হয়তো আস্তে আস্তে সেটা কমে গেছে।
আচ্ছা, আপনি মনে করছিলেন যে আপনার ভালোবাসার প্রতি শেয়ার চলে এসছে, আপনার ছোট বোন সেখানে ভাগ বসাচ্ছে।
হ্যাঁ, মানে এরকম আমার মনে হচ্ছিল। মানে তখন ও বড় তো হচ্ছে আস্তে আস্তে, কিন্তু আমি তো আমার ছোট বোনকে অনেক ভালোবাসি, ওকে খুব আদর করি, যত্ন করি, সবকিছুই করি। কিন্তু তখন আমার একটু রাগ রাগও হতো, যাবো শুধু ওকে নিয়ে ব্যস্ত থাকে, আমি কি কিছু না, একটা খাবার নিয়ে আসছে ওর হাতে দিল, আমার হাতে কেন দিল না? মানে এটা একটু মানে আমার মনের মধ্যে আসছে যে তো তখন অতটা এখনকার মতো বুদ্ধিটা তখন আসেনি আমার, মানে একটু রাগ রাগও হতো।
হুম হুম।
মাঝে মাঝে দেখতাম কি আমি ওর কাছ থেকে খাবারটা কেড়ে নিতাম, এরকম করতাম আমি।
আচ্ছা।
এরপর আমি ক্লাস 8-এ উঠে গেলাম, এরকম করে দেখতে দেখতে ক্লাস 8-এ উঠলাম।
ওকে।
8-এ ওঠার পরে জেসি পরীক্ষা দিব আমি। তখন প্রথম দিন আমার সেদিন বাংলা পরীক্ষা ছিল। ওই দিন মানে আব্বু আম্মুর মধ্যে অনেক কথা কাটাকাটি চলছিল আমার নানুর বাড়ির বিষয়টা নিয়ে। কিছুই রান্না করেনি সেদিন আম্মু। পরীক্ষা দিতে যাব, ধর কিছু মুহূর্তে দেখা তো ওই রুমের মধ্যে প্রচন্ড ভাঙচুরের শব্দ হচ্ছে। শব্দ হওয়ার পরে আমি ভেতরে গেলাম, গিয়ে তখন দুজনের মধ্যে কি কথাকাটি হচ্ছিল আমি জানি না। যাই হোক, তখন এক মুহূর্তে দেখলাম কি আমাদের সোফা সেটে যে টিটিপিলটা ছিল, এই টিটিপিলটা দিয়ে আমার আম্মুর মাথার উপরে অনেক জোরে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে তখন আমি ওইটা দেখে প্রচন্ড চিৎকার করছি আর লোকজনকে ডাকছি, কিন্তু কেউ আসেনি ওই মুহূর্তটা। তখন আমার আব্বু এক মুহূর্তে বলে বসছে যে এক তো ভাই বোনকে নিয়ে আমার সংসারটা শেষ করে দিছে, আর এক হাতে করে নিয়ে আসছে, ওইটাও আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। তখন আমি তো ছোট, বাট বুঝতে পারিনি যে এই কথাটা কেন বললো আব্বু, যে হাতে করে নিয়ে আসছে মানে এটার মানেটা কি, আমি তবুও বুঝতে পারিনি যে বাবা কি বোঝাতে চাচ্ছিল। পরে নিজের প্রত্যেকটা এলাকার লোকজনকে আমি ডাকছি যে সবাই একটু আসেন, আমার আম্মুটা একটু হসপিটালে নিয়ে যাব, এক থেকে পরীক্ষা দেরি হয়ে যাচ্ছে। কিন্তু একটা ব্যক্তিও আসলো না। সবাই বলে কি একটু মার্ডারের মতো কেউ হাত দেবে না, পুলিশ না আসা পর্যন্ত। তখন অঝরে শুধু কাঁদছি আর কাঁদছি। তখন আমার পাশের ইউনিটের একটা যে ছিল, পরে সে আসছে। আমি বলছি আন্টি একটু হেল্প করেন না, আমার সাথে আমার আম্মুকে আমি হসপিটালে নিয়ে যাব। তখন উনি হেল্প করছে।
আমার কাছে কোনো টাকা ছিল না, কোনো টাকা না থাকার কারণে আমি যে কি করবো মাথার মধ্যে কোনো কিছু আসছিল না। একদিকে পরীক্ষা, পরে আন্টি বললো কি আম্মু তুমি কান্নাকাটি করো না, তুমি পরীক্ষা দিতে চলে। আমি বললাম, আমি পরীক্ষা দিব না, আমার আম্মুর এমন অবস্থা, আমি পরীক্ষা দিব না। তখন আম্মু বললো যে যাও তুমি। তবু তারপরে আমি আম্মুকে এরকম রেখে আন্টিকে বারবার বলে গেছি যে আন্টি একটু দেখেন আমি তাহলে যাই। ওই দিন আমি একা একাই, কখনো তো পথ চলি নাই একা একা, ফার্স্ট ওই দিন আমি পরীক্ষা দিতে গেছি একা একা। কিন্তু পরীক্ষার সেন্টারে শুধু আমার মাথার মধ্যে একটা টেনশনই আসছে, লিখছি আর অসরে কাঁদছি যে আমার আম্মুর ওখানে কি অবস্থায় আছে, আম্মু কতটা কষ্ট পাচ্ছে। আমি বাসাতে চলে গেলাম, বাসা দেখি আম্মু তো আসেনি। পরে আবার হসপিটালে গেছি, গিয়ে দেখি আমার আম্মুর এখান থেকে তো চুল কেটে ফেলছে, তো এখানে 8টা সেলাই দিচ্ছে আম্মুর। তখন আম্মুকে জড়াই ধরে আমি প্রচন্ড কাঁদছিলাম, আম্মু তোমার খুব কষ্ট হচ্ছে? আম্মু বলছে না আমার কোনো কষ্ট হচ্ছে না। আমি বলছি আমি বলবো,
আপনি মাকে জিজ্ঞেস করলেন না যে মা এই কথাটা কেন বললো বাবা?
তখনও কিছু বলি নাই আমি না।
তখনও কিছু বলেননি?
তারপর বাসাতে চলে আসছি আম্মুকে নিয়ে ওই দিনই রাতে চলে আসছি বাসাতে।
হ্যাঁ হ্যাঁ
তো আস্তে ধীরে পরের দিন সকলে জিজ্ঞেস করছে আচ্ছা আম্মু একটা কথা বলি, রাগ করবে না তো? আম্মু বলেছে না আব্বু বলো। আম্মু বলছে আচ্ছা আম্মু, আব্বু এই কথাটা কেন বললো যে হাতে করে এক নিয়ে এসছে, এর মানে এটা কি বোঝাচ্ছে আব্বু? তখন আমার প্রথম দিনকার কথাটা মনে পড়লো যে তখন আমি তোমাকে জিজ্ঞেস করছিলাম যে আমি তো খাতায় লিখছি, যে তুমি বলছিলে যে আমার বাবার নাম নাকি ভালো নাম নাকি আব্দুল মজিদ, তাহলে কি আমি কি ভাববো আমাকে বলো?
হুম
তখনকার চিন্তাধারা আর ক্লাস 8-এ পড়ার চিন্তাধারা দুটো ব্যতিক্রম চিন্তাধারাটা, মানে তখন আমি একটু হলেও বুদ্ধি হয়েছে, আমি বুঝতে পারি কিছু।
জি হুম।
তখন আম্মু তবু কোনো চুপ করে আছে একদম। তারপরের দিন আবার আমার নানু নিচে উনি যেখান থেকে খবরটা পাইছে চলে আসছে আমাদের এখানে। মানে আসার পরে তখন ওরকম আম্মুর দেখে প্রচন্ড কান্নাকাটি করে। কান্নাকাটি করার পরে আমি তখন নানুকে প্রশ্ন করছি, নানু মানে আমার মাথায় হাত দেওয়া হয়েছে, আজকে আমাকে একটু সত্য কথা বলো তুমি, এতদিন আমাকে প্রশ্ন উত্তর দাও নি, আজকে তোমাদের ফাইনাল সব বলতে হবে যে কি। তখন আমার নানু সবকিছু বলে যে হ্যাঁ, যে তোমার বাবা আমার যে জন্মের পরপরই নাকি ফেলে রেখে চলে গেছে, পরপর তার কোনো খোঁজ খবর কিছুই নেয়নি। আমার আম্মু নাকি যখন প্রথম তার বাসাতে গেছে খোঁজ নিয়েছে, কিন্তু সে গিয়ে দেখে যে তার আগের 3টা সন্তান আছে। আমার আম্মু গিয়ে দেখছে, আম্মাকে কোলে নিয়ে যায় ওখানে। তখন তো আমি নাকি অনেক ছোট একদম।
তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে হচ্ছে আপনি যে বাবার ঘরে আছেন তিনি আসলে আপনার জন্মদাতা পিতা নন, আপনার জন্মদাতা পিতা অন্য কেউ।
নো।
এই মেসেজটা আপনি তখন জেনেছেন। বিনীতভাবে আপনাকে অনুরোধ করছি আজকে শেষ পর্যন্ত জীবন গল্পটা শোনার জন্য। আরও একবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা শুনছেন Pran mister mango candy presents Jibon Golpo। আমি RJ Kibria আপনার সঙ্গে রয়েছি। একই সাথে একটা জিনিস বলতে চাই, সেটা হলো যে সিচুয়েশন যখন একটু কড়া, যখন মন বসে না কোনো কাজে, তখন মন ঠিক করতে মুখ দিতে পারেন কাঁচা আমের স্বাদে Pran mister mango candy, good mood guaranteed. By the way, এই ফাঁকে আমি সবাইকে একটা বিষয় একটু নোটিস করছি।
আজকের এই জীবন গল্প চলাকালীন সময়ে একেবারে যখন গল্পের প্রয়োজন হবে সেই সময় আমি একটা বিশেষ ভিডিও আপলোড করব এবং সেটা হবে এই ইউটিউব চ্যানেলে। আমি যেটা আপনাদেরকে বলবো এখন, ইউটিউবের অ্যাড্রেসটা একটু লিখে নেবেন প্লিজ, www.youtube.com/rjkebriafm। আমি আবারও বলছি, www.youtube.com/rjkebriafm। চ্যানেলটি আছে কিবরিয়া আরজে নামে। ঢাকা এফএম এ যারা ইউটিউবে এই মুহূর্তে প্রিমিয়ার শুনছেন তাদেরকেও আমি রিকোয়েস্ট করব যে এই চ্যানেলটিতে এসে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ফার্স্ট ক্লিক করবেন, তারপরে বেল বাটনটি অন করবেন। এবং যেটা আমি সাধারণত করে থাকি, বিশেষ বিশেষ গেস্টের ছোট্ট ছোট ভিডিও ক্লিপস আমি এখানে দেই। তো আজকের এই ভিডিও ক্লিপটা খুবই স্পেশাল, এটা আমি আগে থেকেই পাবলিশ করব না এবং এটার পিছনে একটা বিশেষ অ্যানাউন্সমেন্টও থাকবে। গল্প চলাকালীন যে কোনো একটা সময়ে আমি যখনই বলবো যে এই মুহূর্তে দিচ্ছি, ঠিক ওই মুহূর্তে কি ভিডিওটা পাবলিশ হবে ওখানে। সেটা এমন হতে পারে রাত 1টার পরেও হতে পারে, রাত 2টোর পরেও হতে পারে। সবাইকে আমি ধৈর্য ধরে আজকের এই অনুষ্ঠানটা শুনতে বলবো এবং এই ভিডিওটার সাথে আজকের অনুষ্ঠান যারা শুনছেন, বিশেষ করে ইউটিউবে শুনছেন, তাদের একটা বিশেষ যোগাযোগ থাকবে, আমি সেটাও আপনাদেরকে বলে দেবো। সুতরাং আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন। আমি তখনই বলবো যখন ভিডিওটা দেওয়া হবে ওখানে। কেন এতক্ষণ ধরে বলছিলাম, আমি আর কথা না বাড়াই, আমি ফিরছি হচ্ছে জান্নাত আপনার কাছে। তো নানি আর কি বললো?
নানু তখন মানে সবকিছু বললো যে তুমি ওখানে যখন গিয়ে আমাকে নিয়ে নাকি গিয়েছিল, সব মানে সব প্রত্যেকটা কাহিনী বললো আমার কাছে। তখন নানির কাছে আমি সমস্ত কাহিনীটা মানে ডিটেলস জানতে চাই যে আসলে আমার আম্মুর জীবনে কি হয়েছিল।
হুম,
তখন নানু বলে যে তখন আমার জন্মের পর নাকি আমার বাবা ফেলে রেখে চলে যায়, মানে আমি হসপিটালে থাকতি আমার বাবা ফেলে রেখে চলে গেছিল আমাকে। তখন আমার ভাইটা মানে মানে ছোট বলতে কি 2 বছর হয়তো বয়স এরকম হবে আমার ভাইয়াটার, আর আমি তখন জন্ম হয়েছে, ফেলে রেখে চলে গেছে বলতে সে সৌদিতে চলে গেছে,
আচ্ছা,
বাট আম্মু অনেক খোঁজাখুঁজি করেছে কিন্তু তার ঠিকানা কোথাও পায় না। কারণ আম্মুর যখন নাকি বিয়ে হয়েছিল তখন আম্মু তো জানতো না যে তার বাড়ি কোথায় বা কোনো কিছু, কারণ আগের দিনে যখন বিয়েটা দিয়েছে হয়তো হুটহাট করে দিয়ে দিয়েছে।
হুম হুম হুম, বা সামহাও কমিউনিকেশনটা হয়নি আর কি। ওকে, নো প্রবলেম।
হ্যাঁ, তখন ওখানে যাওয়ার পরে আম্মু আমাকে নিয়ে গেছে, ওই অবস্থাতেই অসুস্থ অবস্থাতেই গেছে।
তারপর?
তখন আমার বয়স নাকি 10 দিন। ওই অবস্থাতে গিয়ে দেখে যে তার ঘরে সন্তান আছে, দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, তাহলে তো কিসের অভাব? মানে আমার মানে তখন আম্মু বলছে যে ঠিক আছে, তার তো ঘরে সবই আছে, তাহলে আমি কি?
হুম
তবু আম্মু তাকে ধরে রাখার চেষ্টা করছে
হুম
মানে ওখানে থেকে, কিন্তু ওখান থেকেও মানে এমন করছে যে আগে তার যে ওয়াইফ, আগের ওয়াইফটা ওই বাবার, উনি তার বড় ভাইয়ের ওখানকার চেয়ারম্যান ছিল, অনেক লোক লাগাই দিয়ে আমার আম্মুকে অনেক আঘাত করছে।
হুম,
এক পর্যায়ে দেখা যায় তুই গ্রাম থেকে বের করে দিছে যে যে তোর তো অন্যায় যে তুই একটা বউ থাকতে কেন বিয়ে করছিস।
আচ্ছা,
কিন্তু আম্মু তখন সবাইকে বলছে যে এই কথাটা যদি আমাকে বা আমার ফ্যামিলিকে বলতো, মানে আম্মু তখন এসএসসি পরীক্ষা দেবে আমার যখন জন্ম হয় তখন ওই টাইমে, তখন আম্মু বলতো যে আমি তো একটা শিক্ষিত মেয়ে, আমি জেনে শুনে কেন আরেকজনের সংসার ভাঙবো বা আমি তো কোনো কিছু জানতাম না বা আমার ফ্যামিলি জানতাম, আমার ফ্যামিলি এটা দিয়েছে বিয়ে।
আমি তো জানি না আসলে। হুম, আচ্ছা, জি, হুম হুম
তখন আম্মু অন্যটাকে বোঝানোর চেষ্টা করেছে, বাট বোঝাতে পারেনি, গ্রাম থেকে বের করে দিচ্ছে।
আচ্ছা।
তবু আম্মু চেষ্টা করছে ওনার সাথে কন্ট্রাক্ট রাখার। এরকম করতে করতে নাকি আমার বয়স 3 বছর 4 বছর পর্যন্ত যোগাযোগ রাখার চেষ্টা করছে। খরচ দিত বলতে মানে মাসে নাকি 2000 টাকা করে পাঠাতো, এইভাবে পাঠাইতো ওখান থেকে।
আচ্ছা।
কিন্তু পরবর্তীতে এক পর্যায়ে দেখা গেল যে দেয়ই না। তখন আমার নানুরা নাকি কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, সমস্ত ফোন সবই বন্ধ করে দিছিল তারা।
হুম।
তখন ওখান থেকে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিছিল, যেভাবেই হোক।
আচ্ছা।
এখন আম্মু তো একটা মেয়ে কখন তো মনে চায় না যে তার সংসারটা ভেঙে যাক, দুইটা বাচ্চা হয়েছে।
জি।
তখন গ্রামের লোকজন, আম্মু মাইট টাইট খাওয়ার পরে গ্রামের লোকজন বলে, তুই এই সংসার থেকে কি পাবি, তার তো ছেলে আছে মেয়ে আছে সবই আছে, তুই ছেড়ে দে। আম্মু বলছে না, আমি তার সামনাসামনি কথা বলবো। কিন্তু সে সামনাসামনি কখনো ফেস করেনি নাকি আম্মুর, দেশের বাইরে ছিল। ডিভোর্স পেপার পাঠানোর পরে হয়তো ব্রেকআপ হয়ে গেছে।
হুম।
পরে তার পরবর্তীতে 2টা বছর আম্মু নাকি বাড়িতেই ছিল। তখন আমার এই যে বর্তমান যে বাবা, উনি পাবনাতে টিএনটির ওখানে কাজ করতেন আর কি, টেলিফোন লাইনের কন্ট্রাক্টারি করতো আর কি। ওখান থেকে আমার আম্মুকে দেখেছে, দেখার পরে মানে যেভাবেই হোক খোঁজ নিয়ে বাড়িতে গেছে। যাওয়ার পরে দেখা যায় আমি তখন ছোট, আমার বড় ভাইয়াটাও ছিল, সবকিছু জেনে শুনে আমার আম্মুকে আর কি বিয়ে করে, প্রস্তাবের মাধ্যমে বিয়েটা করে। কিন্তু আমার দাদুর বাড়িতে এটা আবার কেউ মেনে নেয়নি। এটা না নেওয়াটা স্বাভাবিক, হয়তো সেটা আমাদের ক্ষেত্রে হলেও এরকমই হতো যে এক ছেলে এক মেয়ে আছে, এটা কেউ মানতে চাইবে না, মেনে নেয়নি। তখন আমার আম্মুকে অতটা মানে ভালোবাসতো না, কিছুই করতো না বর্তমান তাদের বাড়ি থেকে। ওটা তো আগেটা তো বাদই দিলাম।
তো সামহাও আপনি স্টোরিটা পুরোটা ফাইন্ড আউট করতে পারলেন যে আসলে ঘটনাটা কি ছিল আপনার নানুর কাছ থেকে। আচ্ছা, আমি আবারও আপনাকে ফিরে নিয়ে যাচ্ছি হাসপাতালের জায়গাটাতে যেখানে আপনার নানু বেড়াতে আসছে। সো নানু এই গল্পগুলো বলছিল, তারপরে গল্পের সামনে দিকে একটু আগাই আমরা। তারপর কি হলো?
মানে ওই ঘটনার পরে আমার বাবা চলে আসছে।
হুম।
আমার বাবা আসার পরে আমি বাবাকে শুধু সাধারণভাবে প্রশ্ন করছি, আচ্ছা আব্বু, মানে ছোট থেকে তো আমাকে বড় করছো, বাট আমার উপর কি তোমার কোনো মায়া আসেনি এই পর্যন্ত?
হুম।
আব্বু বলছে কেন বাবা? কোন আব্বু আমাকে এখানেও ভালোবাসা পাইছি, পাইনি যে তা না, এখানেও ভালোবাসা পাইছি অনেক।
হুম। হুম।
আব্বু বলছে কেন বাবা? আমাকে তাহলে তুমি যে আমার আম্মুকে মারলা, আমার আম্মুর যদি কিছু হয়ে যেত আমি মা কোথায় পেতাম বলতে পারো? তখন আম্মু কি বলছে, তুমি তো নয় আর একটা বিয়ে করে নিতা, তুমি পেয়ে যেতে, কিন্তু আমি আম্মু কোথায় পেতাম, আমার তো কেউই নেই।
হুম।
আমি তখন জানতে পারছি তুমি আমার বাবা না, তুমি আমার বাবা না। তখন আব্বু একটু কান্না করছে আমাকে জড়ায় ধরে, আমার আব্বু আমি তোমাদের কষ্ট দিতে চাইনি, যাই হোক এভাবে বলছে। তখন অনেক কান্নাকাটি করার পরে পরে মুহূর্তে আমি তারপর ভুলে গেছি। কিন্তু 3-4 দিন পরে আমার মানে মনে এতটা কষ্ট লাগছে যে বলার বাইরে। তখন আমি অনেকগুলো স্লিপিং পিল খাইছিলাম রাগ করে, মানে রুমের মধ্যেই ছিল, হয়তো বা সেগুলো আমার বাবার। আমি স্লিপিং পিল খাওয়ার পরে ঘুমাই গেছি। তারপরটুকু আমার মনে নাই কি হয়েছিল। পরে দ্বিতীয় দিন আম্মুর সঙ্গে ঝগড়া লাগছে, রাগ করে আমি বটি নিয়ে আমার আব্বুকে বলছি আজকে মেরেই ফেলবো। মানে এরকম প্রতিদিন যদি ঝামেলা করে একটা মেয়ে কতক্ষণ সহ্য করে সে জিনিসটা। তখন আমি তা বটি নিয়ে গেছি, আমি আজকে মেরেই ফেলবো তোমাকে। পরে আশপাশে সবাই ঠেকানোর পরে আম্মু ঢাকাতেই থেকে গেল, আমার বাড়িতে গেলাম। গিয়ে তখন মানে কিছুদিন পরে তো নানু মারা গেছে, নানু মারা গেছে ওখানেই। নানু মারা যাওয়ার পরে ওখানে আমাকে রাখা হলো। রাখানোর পরে বলতে খালামণির বাসাতে, মেজো খালামণি যেটা ছিল ওনার ওখানে আম্মু তো চাকরি করে, ওখানে আমাকে পাঠায় দিল। তখন আমি ক্লাস 9-এ ভর্তি হব।
জি।
এটা ওই ঘটনাটা ঘটেছে তো মানে ছুটির পরে দাদু বাড়িতে গেলাম, অনেক কাহিনী মাঝখানে ছিল, বাট অতটা মনে নেই।
হুম
নানুর বাড়িতে আমাকে পাঠাই দিল, কারণ মারা আব্বুকে মারতে গেছি, সবার রাগ, আমার ভাইয়া আমি, এবং তার কিছুদিন 6 মাসের মাথায় আমার যে ছোট ভাই বোনগুলো ছিল না, ওদেরকেও পাঠাই দিছে সেখানে।
হুম
তখন আম্মু বলছে কি, আব্বু তোমরা এখন থেকে খালামণির বাসায় থাকবা। আম্মু চিন্তা করছিল কোনটা, যে আমি একা একা যদি থাকি তখন আমার মধ্যে কষ্ট থাকবে, মানে আমি চিন্তা ভাবনা করবো বা খারাপ কিছু করবো। আমি স্লিপিং পিল খেয়েছিলাম, সেই জন্য হয়তো কোনো অঘটন ঘটাবো, কষ্টটা সহ্য করি।
হুম হুম।
এই জন্য আম্মু আমার ছোট ভাই বোনকে আমার সাথে পাঠিয়ে দিছে।
আচ্ছা।
ওখানে ছিলাম। থাকার পরে ক্লাস 9-এ ওখানে বেড়া মঞ্জুর কাদের বালিকা উচ্চ বিদ্যালয়ে আমাকে ভর্তি করে দেয়।
আচ্ছা।
ওখানে ভর্তি করার পরে ক্লাস 9 থেকে 10-এ তখন আমার বাবা আমার সাথে প্রায় 7-8 মাস কথা বলে না, মানে এই ধরতে গেলে 1 বছরই প্রায় হবে এরকম, ভালো করে কথাই বলে না আমার সাথে।
হুম। আচ্ছা। হুম।
মারতে গেছিলাম তো সেই জন্য। আর ছোট বোনগুলো আমার সাথেই ছিল। এরপরে ক্লাস 10-এ উঠবো আমি। 10-এ ওঠার হতে তখন অক্টোবর মাস, সেপ্টেম্বর মাস, তখন আমার বিয়ের কথা চলছে। মানে প্রত্যেকে আমি যেখানেই যাই না সেখান থেকে আমার বিয়ের প্রস্তাবটা আসে যেখানে, তখন আমি রাগ করবো যে বিয়ে করবোই না, যে আসে তাকে আমি তাড়াই দিই। প্রত্যেকটা জায়গাতে যেখানেই যাই সেখানেই বিয়ের প্রস্তাব আসে। আমার মেজো খালুর সঙ্গে, মেজো আঙ্কেল এখন সাংবাদিক, উনি ধরেন পাবনার খবর ইয়াতে যায়, ভোরের আলো ওখানে যায়, ওখানকার সাংবাদিক।
জি।
তো আঙ্কেলের সঙ্গে বিয়ের পার্টিতে গেছি, ওখানে একটা বিয়ে আসছে। পরে তারা মানে ছেলেটা দেখি না মানে কালো, আমি বাসাতে তো চলে আসছে রাগে। পরে দেখি যে রাত্রেবেলায় আসছে লুঙ্গি পরে আমাকে দেখতে আসছে।
হুম, আপনাকে দেখতে আসছে সেটা।
মানে আমি তো একটু মানে মডার্ন টাইপের ছিলাম, যাই হোক, মানে একটু লুঙ্গি পরে আসছে, মানে নিজের একটা প্রেস্টিজ না যে আমাকে দেখতে আসছে লুঙ্গি পরে একটা ছেলে আসছে, মানে একটা মনে মধ্যে ক্ষোভ জমে গেছে।
হুম হুম
পাশের রুম থেকে আমার কাজিন ছিল, ও বলছিল দেখ বান্দরের মতো দেখা যায়, মানে এরকম একটা কথা বলে যে বান্দরের মতো দেখা যায়। পরে আমি গেলাম ওখানে, যাওয়ার পরে দেখি যে লুঙ্গি পরে আসছে। আমি সরাসরি না ওই লোকটা আমার দিকে তাকাইছে, আমি মুখটা কালো করে ফেলছি, যে মানে এমন ভাব করছে যাতে চলে যায়।
হুম হুম হুম
তারপরে উনি আমার জিজ্ঞেস করছে তোমার নাম কি, আমি নামটাও বলিনি রাগ করে।
হুম।
তখন উঠে দাঁড়িয়েছি, আমি বলছি, কালকে আমার পরীক্ষা আঙ্কেল, আমি চলে গেলাম।
পরীক্ষা আঙ্কেল।
হ্যাঁ আমি বলছি এটা আঙ্কেলকে বলছি, আঙ্কেল বসেই আছে।